ওয়ার্কঅফ মিল নিয়ে মমতা ব্যানার্জী দেখছি আমরা ওয়ার্কঅফ মিল নিয়ে কেন আমরা দুই দাদা বে ঝগড়া করবো কেন আমরা ঝগড়া করতে যাব কেন আমার বাংলাতে লাল রক্ত সরিয়ে দেবো কেন আমি বাংলার বদনাম করব কীসের করব আমরা তো তা করতে আসছি না মমতা ব্যানার্জী যে কথা মন্ত্রী বললো এগারো কি ছিল আর মমতা ব্যানার্জি ওয়েস্ট বেঙ্গলকে কি করেছে এ আমি জানি আমি জানি সাধারণ মানুষ জানে তাই বন্ধু আমার কাছে বলতে এসেছি একটা কথা ষোলো তারিখে বোধ হয় নলানিতে ওয়াকআপ বলে একটা মিছিল আছে আমি পিন্টুকে বলবো রাজুকে বলবো পঞ্চায়েত সমিতির সভাধিপতিকে বলবো এবং আমি তোতা রয়েছে সবাইকে আমি বলবো সেই মিছিলে সামিল হবে সুস্থভাবে কিছুই করবেন না আমি বাসীকে বলব সুন্দরভাবে করবেন কোনো হানাহানি যেন না হয় অশান্তি যেন না হয় দাদা ভাই সমকক্ষ যেন ঠিক থাকে আমরা যাই বলি আমরা এক আমার রক্তর সঙ্গে অন্য রক্ত আজকে এখানে আমাদের গিয়ে বসে রয়েছে কাজলু কাজলুর রক্তটা কাটু আর আমার রক্তটা কাটু কোনো ডাক্তার এসে যদি বলে দেয় রক্তটা শক্তির তাই কেন আমরা ঝগড়া করবো তাই বলতে আমরা দেখি না মমতা ব্যানার্জি আপনাদের জন্য আছে আপনাদের চিন্তা করার দরকার নাই কারো প্রোচনায় পড়বেন না উস্কিয়ে নেবে সুন্দর বাংলাটাকে শেষ করতে চাইছে যে বাংলাকে একবার শেষ করেছিল চৌত্রিশ বছর আবার উঠে পড়ে লেগেছে বাংলাকে শেষ করার জন্যেই তার পিছনে